এই যে কিছু কিছু ভদ্র মহিলা ফিট করে বলছে যে না ওখানে মিথ্যে কথা, ওখানে হলো বানানি। সত্য যেটি আপনার পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবেন, ওখানে হলো পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে যাওয়া লোক, Saokat Molla হোক বা শাহজাহানের অভিগামী। শাহজাহানকে ধরতে পারছে না পুলিশ, ঝাতকন্যা মমতা ব্যানার্জি বলবেন অ্যারেস্ট করতে, তেতকন্যা ওকে অ্যারেস্ট করতে পারবেন না। বাংলার মেয়েকে চাই, বাংলার মেয়েকে মানে কি, ওই যে ওদের লুম্পেন যারা লুট করেছে তাদেরকে যে নোংরা করেছে, আমরা চাই কঠোরতম তাদের শাস্তি দেওয়া হোক, যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডবিধান করা হোক। দেখে নেবেন ধর্মনিরপেক্ষ Bjp ও TMC র বিরুদ্ধে এখানে মানুষ ঐক্য হবে, তাতে আমাদের যাদবপুর কেন বহু আসন আমাদের জিতে, বহু আসন TMC, তার জন্যে শিবু হাজরাকে অ্যারেস্ট করা হলো।
এই বাংলাতে একাধিক মহিলারা তানারা স্লোগান তুলেছিল যে আমরা এই বাংলাতে বাংলার মেয়েকে দেখছি। সেই বাংলার মেয়ে থাকা অবস্থায় কিন্তু সন্দেশখালীর এক এক মা বোনেদের তানাদের ধর্ষিত হতে হচ্ছে তৃণমূল নেতাদের কাছে। কিন্তু সেখানেই একাধিক বিরোধী দলের নেতারা তানারা যেতে চাইছে, কিন্তু তাদেরকে আটকানো হচ্ছে। তাহলে কোন তথ্য লুকাতে চাইছেন পুলিশ প্রশাসন, কি বলবেন?
দেখুন, বাংলার মেয়েকে চাই বলতে গেলে শব্দ যারা শিক্ষিত আছে ওরা সব রকম বানাতে পারে, একের পিছনে কটা শূন্য বসালে কি হয় তারা কিন্তু সব রকম পারে, ঠিক আছে। তা মমতা ব্যানার্জি বলেছিল বাংলার মেয়েকে চাই, বাংলার মেয়েকে মানে কি, ওই যে ওদের লুম্পেন যারা লুট করেছে তাদেরকে যে নোংরা করেছে, আমরা চাই কঠোরতম তাদের শাস্তি দেওয়া হোক, যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডবিধান করা হোক, এটা আমাদের দাবি। আমাদের বামফ্রন্টের নেতৃত্ব আরও যারা ধর্মনিরপেক্ষ Bjp TMC র বিরুদ্ধে যারা, তাদেরও এই দাবি। আমাদের একটা দাবি হলো যে বাংলার মেয়েকে চাই মানে ওরা যে যে নোংরা যে আপনার ঝিলি নিয়ে রাত 10টায় যেতে পিঠে করতে, এইটা বলতে চেয়েছে, মানেটা বুঝতে গেলে অনেক রকম, ঠিক আছে। এটার মানে দাঁড়াই এই, বাংলার মেয়েকে চাই মানে বাংলার সবাই তো মেয়ে, আমাদের কি যে মীনাক্ষী বাংলার মেয়ে না? আরও যেসব আছে তারা কি বাংলার মেয়ে না? উনি তো আসলে বাইরের বহিরাগত, তা না হলে নন্দীগ্রামে ওরা দাঁড়াতে হয়, বুঝতে হবে। এইরকম এইসব কি আর বলবো, রাজ্যের আইন শৃঙ্খলা যা তাতে ওসব এ খাটবে না। আগামী দিন তার যোগ্য জবাব দেবে, সামনে লোকসভা আছে, দেখে নেবেন। ধর্মনিরপেক্ষ Bjp ও TMC র বিরুদ্ধে এখানে মানুষ ঐক্য হবে, তাতে আমাদের যাদবপুর কেন বহু আসন আমাদের জিতে, বহু আসন TMC, তার জন্যে শিবু হাজরাকে অ্যারেস্ট করা হলো।
কিছুদিন আগেই Bhangar এর তৃণমূলের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম তিনি মিডিয়ার সামনে একটা কথা বলেছিল যে লোকসভা ভোটের পর Bhangar এর বিধায়ক Nawsad Siddique নিজের এলাকায় ছুটে পালানোর রাস্তা পাবে না, প্রকাশ্য হুঁশিয়ারি দিলেন। তারপরেই Bhangar এর সেই দাপটের নেতা আরাবুল ইসলাম তিনি গ্রেফতার। কি বলবেন Bhangar এ তাহলে কি তিনি তৃণমূলের ফাটল ধরছে আস্তে আস্তে, কি বলবেন?
দেখুন, 6 সালে গণতন্ত্রের মাধ্যমে তখন আমাদের বামপন্থার সরকার ছিল, আরাবুল জিতেছে, সেটা আমরা জনগণ আমাদেরকে পরাজয় গেলে আমরা তো মেনে নিয়েছিলাম, কিন্তু ওরা যে জনগণের রায় পরবর্তীকালে যখন আমরা 11 সালে যাই ওরা কিন্তু মানতে পারেনি, কারণ ওরা চায় লুটপাট করে। এবার আপনি যেটা বলেন আরাবুল সাহেব, আরাবুল সাহেব ওরা হলো Saokat Molla ভার্সেস ওর হলো ভাগ বট করালে। যেটি বলেন কেন, খয়রুল ছিল আরাবুল লবি, সেই খয়রুল হয়েছে সওগাত লবি, আর সওগাত এখান থেকে টাকার বক্সা কোনো লুটে নিয়ে যাচ্ছে। আমাদের Bhangar এর যেসব জনগণের সুবিধে এসব যেসব পায় সেই সব কোনো দিচ্ছে না। আপনি দেখবেন এলাকা এলাকায় দেখবেন TMC গোষ্ঠীদ্বন্দ্ব, আমাদের কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব নেই। সেই জন্যে ওটা হলো চাপার জন্যে ধামাতে এক হলো ওখানে যে সন্দেশখালি সেটা আছে তার পরিপ্রেক্ষিতে এই দেখুন আমাদের নেতাকে অ্যারেস্ট করিস।